আজকে বগুড়াবাসীর একটি অধিকার আদায়ের দিন, একটি ঐতিহাসিক দিন। এই সীমান্ত বিরোধ চলছে অনেক আগে, উনিশশো এগারো সাল, উনিশশো বারো সাল, উনিশশো সাতাশি সাল, একানব্বই সাল। এই বিরোধগুলো নিয়ে আন্তঃ জেলার দুই জেলার প্রশাসকেরা বৈঠকও করেছেন, কিন্তু এই চরাঞ্চলের জামালপুর জেলা এবং বগুড়া জেলার যে চরবাসীদের যে সব ধরনের সুবিধা থেকে বঞ্চিত, সেই বঞ্চিত মানুষের, নিপীড়িত মানুষের, মেহনিত মানুষের এই সীমান্ত বিরোধের বিষয়ে চূড়ান্ত নিষ্পত্তির কোনো ফলাফল চরবাসী পায়নি বিধায় তারা আজকে জননিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে তারা দিন যাপন করছে। তাদের জীবন যাপন কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাদের মামলা মোকদ্দমা, তাদের অধিকার, তাদের কাগজপত্র, জমি জমার কাগজপত্র ইত্যাদি নিয়ে তারা কিন্তু অনেক কষ্টের মধ্যে দিনাতিপাত করেন এবং তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে এই মারামারি বা সীমান্ত বিরোধের কারণে অনেক হাটে ঘাটে যেতে পারেন না। তারা স্বচ্ছন্দে তাদের উৎপাদিত পণ্য সামগ্রী কিন্তু নিরাপদে বিক্রি করে তারা বাড়িতে ফিরতে পারেন না, অনেকে নৌ ডাকাতির শিকার হয়। সুতরাং আমরা চাইবো আজকের এই আন্দোলনটি এত বেগবান হবে, আগামী দিনে এটি নদীমাতৃক জামালপুর এবং বগুড়া জেলার যে সীমান্ত নদীমাতৃক এলাকায় আজকে যে সমাবেশটি অনুষ্ঠিত হলো, এটি হচ্ছে আমাদের প্রথম যাত্রা। এই যাত্রা যদি আমাদের এই দাবি দেওয়া সীমান্ত বিরোধ নিষ্পত্তি না হয়, তাহলে আগামী দিনে এমন একটি বৃহৎ আন্দোলন সৃষ্টি করা হবে, যেটি হবে মৌলানা ভাসানীর কেন্দ্রিক একটি লং মার্চের একটা বৃহৎ আন্দোলন। আমরা চাইব যে চর চরের মানুষের অধিকার এবং জীবনযাত্রার মান উন্নয়নে অচিরেই জামালপুর জেলা, বিশেষ করে ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগের বিভাগীয় কমিশনার, ডিসি মহোদয় সহ ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যারা নীতি নির্ধারক আছেন, রাষ্ট্রযন্ত্র আছেন, তারা যেন এটি জরুরি ভিত্তিতে বৈঠক করে এই সীমান্ত দীর্ঘদিনের এক একশো বছরের এই সীমান্ত বিরোধটি যেন তারা অচিরে নিষ্পত্তি করেন।
এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের নিবেদন থাকবে যে আমাদের জমি, সারিয়াকান্দির জমি, বগুড়ার জমি আপনারা ফিরিয়ে দিন। আমরা জামালপুরের অধিবাসী হতে চাই না। আমরা আমাদের বাপ দাদার ভিটা, আমাদের বাপ দাদার সারিয়াকান্দি, সেই সারিয়াকান্দির অন্তর্গত আমরা থাকতে চাই। আমরা আমাদের এই বিষয়টা নিয়ে আমরা ঢাকায় অনেক সময় সমাবেশে আমরা বিষয়টা তুলে ধরেছি, বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি এবং এই যে রিট করার ব্যাপারে এটাও আমরা বেশ কয়েকবার আমরা চেষ্টা করেছি কিভাবে এটা রিট করে থামানো যায়। এরপরে আমরা আরো চিন্তা ভাবনা করেছি যে আমরা এই জমি ফিরিয়ে নেওয়ার জন্য ঢাকায় আমাদের যে প্রেস ক্লাব আছে সেই প্রেস ক্লাবে আমরা প্রেস কনফারেন্স কনফারেন্স এবং মানববন্ধন করব। সেই চেষ্টা আমাদের আছে, হয়তো বলাই আছে যে ঈদের পরে আমরা এটা একটা সমাবেশে আমরা সেই প্রোগ্রাম আমরা থ্রো করবো ইনশাল্লাহ। আর আমরা চাই যে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের শেখ হাসিনার যে দোসর সে মির্জা আজম শেখ, সেই মির্জা আজম শেখ জোরপূর্বক গায়ের জোরে এই জমিগুলো দখল করেছে এবং এই চরবাসীদেরকে অনেক নিপীড়ন নির্যাতন করেছে, নানাভাবে হয়রানি করেছে, ডাকাতির মাধ্যমে, ছিনতাইয়ের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আমরা জেনে এসেছি। তাই আমরা প্রতিবাদ জানাচ্ছি এই অন্তর্বর্তী সরকারের।
এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের নিবেদন থাকবে যে আমাদের জমি, সারিয়াকান্দির জমি, বগুড়ার জমি আপনারা ফিরিয়ে দিন। আমরা জামালপুরের অধিবাসী হতে চাই না। আমরা আমাদের বাপ দাদার ভিটা, আমাদের বাপ দাদার সারিয়াকান্দি, সেই সারিয়াকান্দির অন্তর্গত আমরা থাকতে চাই। সবাইকে আগামী দিনের সেই আন্দোলনের আহ্বান জানিয়ে, উদাত্ত আহ্বান জানিয়ে এবং জহুরুল স্যারকে আমি উদাত্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এই মানববন্ধন এবং এই সমাবেশের যে আয়োজন করেছেন সেই আয়োজনের জন্য তাকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার।